সোনাপুর গ্রামে বাস করত বিধু নামে এক চোর। মানুষের বাড়ি থেকে টুকিটাকি জিনিস করেই তার সংসার চলতো। একদিন বিধু একটা খোন্তা কাঁধে করে বেরিয়ে পড়ে আর রাস্তা দিয়ে সে হাঁটতে হাঁটতে বলে,
যাই যাই, তাড়াতাড়ি যাই, একটু পরে তো মনে হচ্ছে সকাল হয়ে যাবে। এখন অবধি তো কোনো কিছুই চুরি করা হলো না। এই কিছু না কিছু তো হাতিয়ে নিয়ে যেতেই হবে, না হলে যে বউ আমায় আবার রাগ করবে। এই তো সামনে ওইটা মনে হচ্ছে একটা কৃষকের বাড়ি, আমি ওখানে গেলে হয়তো ধান চাল কিছু একটা পেয়ে যাব। যাই যাই, আর দেরি না করে এখনই যাই।
এই কথা বলে বিধু কৃষকের বাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং বাড়ির ভেতর ঢুকতেই সে দেখে বাড়ির উঠোনে একটা গোলা ঘর রয়েছে। সে গোলা ঘরের দরজা খুলতেই খট করে একটা আওয়াজ হয়ে ওঠে। তখন ঘরের ভেতর থেকে হঠাৎ করে কথা ভেসে আসে।
এই কে রে ওখানে?
আর যা, বাড়ির মালিক তো মনে হয় উঠে গেছে, তাড়াতাড়ি পালাই বাবা, না হলে ধরতে পারলে বেদম ধুলায় দেবে। বাঁচতে চাইলে এখনই পালাতে হবে।
এই কথা বলে সে গোলা ঘরের ভেতর থেকে বাইরে চলে আসে। ওইদিকে কৃষকও দরজায় এসে বিধুকে দেখে ফেলে।
এই চোর চোর চোর, কে কোথায় আসো, তাড়াতাড়ি বের হও, চোর এসেছে, চোর এসেছে, এই ধর বেটাকে।
তখন বিধু সেখান থেকে পালিয়ে যায় আর কৃষক বিধুকে তাড়া করতে করতে বিধুর পেছন পেছন ছুটতে থাকে। সাথে বেশ কয়েকজনও জড়ো হয়ে যায়, কিন্তু দৌড়ে জঙ্গলের ভেতরে গিয়ে বিধু লুকিয়ে পড়ে। তখন সেই কৃষকেরা বিধুকে আর না দেখতে পেয়ে সবাই যে যার মতো বাড়িতে ফিরে যায়।
যাক, বেঁচে গেছি আজকের মতো। আবার মনে থাকলে আর ওই বাড়িতে যাব না বাবা। আপাতত কিছুদিন এই গ্রামে আর আসা যাবে না। এখন এই গ্রামে সবাই সজাগ হয়ে যাবে, তাই কিছুদিন গা ঢাকা দিয়ে থাকতে হবে।
পরদিন সকালবেলা বিধু বাড়িতে খালি হাতে ফেরে।
এই তো এলেন খ্যাতনামা হতভাগা চোর, যে কিনা সারা রাত চুরি করে আর সকাল হলেই খালি হাতে বাড়ি ফেরে। কোনো কাজকর্মের কোনো মুরদ নেই, একমাত্র চুরির কাজটাই পারে, তাও আবার ঠিকঠাক করতে পারে না।
চোর বলে অপমান করবে না কিন্তু, বলে রাখলাম। মানছি আমি মানুষের বাড়ি থেকে একটু টুকিটাকি জিনিস না বলে নিয়ে চলে আসি, তাই বলে কি এটা চুরি হলো নাকি?
তা কি বলবো শুনি, আজ দুদিন হয়ে গেল চুরি করে কোনো কিছুই তো নিয়ে আসতে দেখলাম না, আবার বলে কিনা চোর বলে অপমান না করতে।
না হয় চুরির কাজটা একটু মন্দ হচ্ছে, তাই কিছু নিয়ে আসতে পারছি না, কিন্তু দেখবে একদিন একদিন ঠিকই এমন একটা চুরি করব যে এই এক চুরির জন্য আমায় সারা জীবন আর চুরি করে খাওয়া লাগবে না।
তা কবে সেই চুরিটা করবে শুনি?
সে যখন পাবো তখন তো অবশ্যই করব। এমনিতেই কালকে একবার চুরি করতে গিয়ে ধরা পড়তে পড়তে বেঁচে গেছি, ধরা পড়লে আমাকে তো ওরা মেরেই ফেলতো।
তা বলি গায়ে খেটে কটা টাকা অর্জন করা যায় না নাকি? তাহলে তো আর কেউ তোমাকে মারতো না। আর শুধু শুধু কেন তুমি চুরি করতে যাও বলো দেখিনি?
ও তুমি বুঝবে না, এখন যাও আমাকে এক গ্লাস জল দাও।
এরপর বিধুর গিন্নি বিধুকে জল এনে দেয়। রাতে বিধু আবারও বের হয় চুরি করার জন্য, আর সে রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে রাস্তার মাঝে দাঁড়িয়ে পড়ে।
না না, আজকে আর ওই গায়ে যাওয়া যাবে না। এমনিতেই কালকে একবার চুরি করতে গিয়ে ধরা পড়তে পড়তে বেঁচে গেছি। শুনেছি পাশের গায়ের একটা বুড়ি বাস করে একা একা, তার কাছে নাকি অনেক সোনা দানা আছে। আজ বরং সেখানেই যাই, গিয়ে দেখি কিছু পাই কিনা।
এ কথা বলে বিধু সেই পুরনো বাড়ির দিকে চলে যায়। বাড়ির গেটের সামনে গিয়ে বিধু বলে,
আরে বাস, এটা দেখছি বিশাল বাড়ি। এর আগে তো আমি কখনো এই বাড়ির কথা শুনিনি বা দেখিও নেই যে আমার গ্রামে এত বড় বাড়ি আছে। যাক ভালোই হলো, শুনেছি বুড়ি এখানে একা একা থাকে, তাই আমি অনায়াসে চুরি করে নিয়ে যেতে পারবো, আমার কোনো সমস্যা হবে না।
এরপর বিধু সেই বাড়ির ভেতরে ঢুকে পড়ে। বাড়ির ভেতরে ঢুকেই দেখে বুড়ি একটা খাটের উপর শুয়ে আছে। তখন বিধু আস্তে আস্তে বুড়ির কাছে গিয়ে দাঁড়ায় আর আলমারির দরজা খুলতে সে দেখে আলমারির মধ্যে অনেক সোনা দানা রাখা রয়েছে। তখন সে খুশিতে চিৎকার করে ওঠে আর বলে,
আরে বাস, এ যে দেখছি সোনায় সোহাগা।
বিধুর চিৎকারে বুড়ির ঘুম ভেঙে যায়।
এই কে, কে ওখানে?
বিধু কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে পালিয়ে যায়। এরপর সকাল হয়ে যায়।
বিধু বাড়িতে ফিরে আসে।
ওই ওই ওই, মহারথী বাড়িতে ফিরেছেন, তাও আবার খালি হাতে। আমি বলেছিলাম তোমার দ্বারা কিছুটি হবে না, তুমি চুরিটাও ঠিক করতে পারবে না, সেটাই হয়েছে, তাই না গো?
ও হবে গিন্নি হবে, আজ যে সুখবর নিয়ে এসেছি তোমার কাছে।
বলি কি সুখবর এনেছো শুনি?
তাহলে শোনো, আমরা যে খুব তাড়াতাড়ি বড়লোক হতে চলেছি গো গিন্নি। আমি রাতে চুরি করতে গিয়েছিলাম পাশের গ্রামের এক বুড়ির বাড়িতে। সেই বুড়ির আলমারি ভরা সোনার মোহর আর সোনার মোহর। যদি একবার ওই সোনার মোহর আর গহনাগুলি চুরি করতে পারি, তাহলে তো ভাগ্য খুলে যাবে।
কি বলছো কি গো, সত্যি? তাহলে কেন নিয়ে আসলে না আজ বলো দেখিনি?
আরে ওই বুড়ি যে আজকে জেগে উঠেছিল তাই আনতে পারিনি, কিন্তু কালকে দেখবে আমি ঠিকই এনেই ছাড়বো ওই গহনা আর সোনার মোহরগুলো।
আলমারি থেকে বুড়ি তার সকল গহনাগুলো একটি পুঁটলিতে বেঁধে ফেলে।
আমার শখের সীতার আর গহনাগুলোকে কালকে কে না কে চুরি করতে এসেছিল। ভাগ্য ভালো যে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, না হলে যে সব কিছু নিয়ে চলে যেত। এই গহনাগুলো আমি আর এই আলমারিতে রাখবো না, এই গহনাগুলো আমি আমার উঠোনের মাঝে পুঁতে রাখবো, তাহলে কোনো চোরের বাপেরও ক্ষমতা নেই এই গহনাগুলো চুরি করার।
এ কথা বলে বুড়ি সেই গহনাগুলো তার বাড়ির উঠানে গর্ত করে সেখানে পুঁতে রাখে। সেই দিন রাতে বুড়ির শরীর ভীষণ খারাপ হয়ে যায়, আর তার শরীর এতটাই খারাপ হয়ে যায় যে সে মারা যায়। ওদিকে বিধু সব কিছু না বুঝে আবারও আসে চুরি করার জন্য। সে দরজা খুলে ঘরের ভেতরে ঢুকতেই দেখতে পায় বুড়ি অচেতন হয়ে মাটিতে পড়ে আছে।
ইস, বুড়িটা মরে গেছে দেখছি। যাই হোক, আমি গিয়ে আলমারি থেকে গহনাগুলো বের করে নিয়ে আসি, তারপর না হয় বুড়ির একটা ব্যবস্থা করব। হাজার হোক, আমিও তো একটা মানুষ।
এরপর বিধু আলমারির দরজা খুলতেই দেখে সেখানে আর একটিও গহনা নেই।
আরে যা সর্বনাশ হয়ে গেল, এখানে তো দেখছি একটাও গহনা নেই, আবার ওদিকে দেখছি বুড়িও মারা গেছে। আমার ভাগ্যটা খারাপ, আমি কখনো বড়লোক হতে পারবো না। সারা জীবন আমাকে এই চুরি করেই যেতে হবে। যাই গিয়ে বুড়িটার শেষ কাজের ব্যবস্থা করি।
এরপর বিধু বুড়িকে কোলে নিয়ে চলে যায় তার শেষ কাজ করার জন্য। এরপর কেটে যায় আরও একটা দিন। পরদিন রাতে বিধু আবারও চুরি করার জন্য বেরিয়ে পড়ে। বিধু বুড়ির বাড়ির সামনে থাকা রাস্তা দিয়েই যাচ্ছিল চুরি করতে। হঠাৎ করে বাড়িটির সামনে গিয়ে বিধু দাঁড়িয়ে পড়ে।
বুড়িটা মরে গেল, কিন্তু বুড়ির সেই গহনাগুলো আর সোনার মুদ্রাগুলো যে কোথায় লুকিয়ে রেখে গেল কে জানে। আমাকে দিয়ে গেলেও তো আমি দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারতাম। যাই, দাঁড়িয়ে থেকে আর লাভ নেই, অন্য কারো বাড়ি গিয়ে চুরি করা যায় কি না দেখি।
এ কথা বলে বিধু সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার পেছনে একটা লাঠি এসে আঘাত করে।
এই কে রে, কে রে মারলি আমায়? সাহস থাকলে সামনে আয়, লুকিয়ে লুকিয়ে মারছিস কেন?
তখন বিধুর সামনে বুড়ির আত্মা এসে হাজির হয়ে যায়।
ওরে বাবা রে, এ দেখছি ভূত।
বিধু বুড়িকে দেখেই পালিয়ে যেতে যায়।
ভয় পাস নে, আমি তোর কিচ্ছু করব না, ওখানে দাঁড়িয়ে পড়।
বুড়ির কথা শুনেই বিধু সেখানেই দাঁড়িয়ে পড়ে এবং বুড়ি তার কাছে এগিয়ে যায়।
তোর আমাকে দেখে কোনো ভয় পাওয়ার কারণ নেই রে, আমি তোর কোনো ক্ষতি করব নে। আমি জানি তুই একটা ভালো মনের চোর। তুই যদি ভালো মনের চোর নাই হবি তাহলে আমার মৃতদেহর শেষ কাজ করতি না, ওখানেই অভাবে রেখে যেতি। কিন্তু তুই তো সেটা করিসনি, আমার মৃতদেহর শেষ কাজ করেছিস। ওটাই বা কয়জন করে রে? আমার তো চার কোলে কেউ নেই। সেই কবে আমার স্বামী মারা গিয়েছে, ছেলে পুলেগুলো শহরে গিয়ে বাড়ি করে আছে, কখনো খোঁজ নেয় না আমার। অথচ তুই আমার আপন না হয়েও আমাকে সাহায্য করেছিস।
একজন মানুষ হিসেবে যে কর্তব্যটুকু আছে সেই কর্তব্যর জন্যেই আমি তোমার মরা দেহটার শেষ কাজ সম্পূর্ণ করেছি।
তা বলি, তুই এত ভালো মনের মানুষ, অথচ চুরি করে কেন খাস বল দেখিনি?
আমি চুরি না করলে যে আমাকে দুমুঠো ভাত দেওয়ার মতো কোনো মানুষ নেই বুড়িমা। আমার নিজের খেটে যে কোনো কাজও করব সেটাও যে করার কোনো উপায় নেই। সবাই ভাবে আমি চোর, তাই আমাকে দিয়ে কাজ করালে আমি তাদের কাজের কোনো না কোনো ক্ষতি করব, আর সেটার জন্যই আমাকে কেউ কাজ দেয় না। তাই আমি নিজে বাধ্য হয়ে বেঁচে থাকার জন্য চুরি করি বুড়িমা।
আমি বুঝতে পেরেছি তোর মনের দুঃখ, কিন্তু চুরি করে খাওয়া যে অপরাধ। আমি তোকে সাহায্য করব যাতে তোকে আর কখনোই অপরাধী কাজ করতে না হয়। শোন, তোকে আমি একটা কথা বলছি, কিন্তু তুইও আমাকে কথা দে, আমি যদি তোকে সেই ব্যবস্থা করে দেই তুই কখনো আর চুরি করে খাবি রে।
কিন্তু চুরি না করলে আমি খাবো কি বুড়িমা?
ওই যে বললাম, সেই ব্যবস্থাটা আমি করে দিচ্ছি, তুই শুধু আমাকে কথাখানা দে বাপু।
তুমি যদি আমাকে ব্যবস্থা করে দাও তাহলে আমি কথা দিচ্ছি আমি আর কখনো চুরি করব না।
তা বেশ বেশ, তুই আমাকে যেহেতু কথা দিয়েছিস তাহলে শোন, বাড়ির উঠোনে মাঝ বরাবর গিয়ে দেখবি মাটি আলগা হয়ে আছে, সেখানে দুহাত মতো খুঁড়লেই তুই আমার সেই সব সকল গহনা আর সোনার মোহরগুলো পেয়ে যাবি। আমার বিশ্বাস ওই মোহর আর সোনার গহনা দিয়ে তুই তোর জীবনের বাকি সময়টা পার করে ফেলতে পারবি, তোকে আর চুরি করতে হবে না।
সত্যি বলছো বুড়িমা? ঠিক আছে বুড়িমা, আমি তাহলে তাই করি।
এরপর বুড়ির কথা মতো বিধু বুড়ির বাড়ির ভেতরে চলে যায় এবং বাড়ির মাঝ বরাবর যেয়ে সে সেই মাটি খুঁড়তেই সেই পুঁটলিটা পেয়ে যায়।
আমি আপনার উপর বড় কৃতজ্ঞ। আপনি যদি আমায় এই উপকার না করতেন তাহলে যে সারা জীবন আমাকে এমনভাবে চুরি করেই যেতে হতো, কখনো আমি ভালো মানুষ হতে পারতাম না। আজ থেকে আমি তোমায় কথা দিলাম বুড়িমা, আমি আর কখনো কোনো দিনও চুরি করব না। আমি আজ থেকে ভালো মানুষ হয়ে যাব। আমি পারলে অসহায় মানুষদের সহযোগিতা করব।
তোর এত কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে না রে, তুই যে মানুষের সহযোগিতা করতে চেয়েছিস এতেই আমি খুশি। যা যা যা, তুই চলে যা। শোন, ভুলেও কিন্তু আর কোনোদিনও চুরি করতে বেরোবি না।
এরপর বিধু সেই সোনার গহনা ও মোহরগুলো নিয়ে বাড়িতে চলে যায়।
এবং তারপর থেকে সে আর কখনো কোনোদিনও চুরি করেনি। আর বুড়ি দেওয়া সেই গহনা ও সোনার মোহরগুলো বিক্রি করে সে অনেক ভালো থাকে আর সুন্দরভাবে একটা ব্যবসাও শুরু করে, এমনকি নিজে স্বাবলম্বী হয়ে লোকদেরকে সহযোগিতাও করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।